প্রসাদগুলো সম্মুখে রাখা আছে। জগন্নাথ, বলদেব, সুভদ্রা। জগন্নাথ আর বলদেব বেটা ছেলে, কিন্তু সুভদ্রা তো বেটা ছেলে না, মেয়ে ছেলে। বেটা ছেলের মন শক্ত হতে পারে, কিন্তু মেয়েদের মন শক্ত না, সহজেই গলে যায়। ও দাদা, তাকিয়ে দেখো, জগন্নাথ ধামের নিয়ম, কেউ কখনো অনাহারে থাকে না। আপনি একাদশী করেছেন, একাদশীর দিনে জগন্নাথে যাবেন, একাদশী ব্রত আপনার কিন্তু ভাঙা লাগবে, তা নাহলে আপনি জগন্নাথ প্রসাদের ভোগের পাপী হয়ে যাবেন। দুটো অন্যের দানা নিলেও আপনাকে নেওয়া লাগবে। এটা হচ্ছে জগন্নাথ তীর্থের মাহাত্ম্য। দাদা গো, তুমি বলো তোমার ধামে নাকি কেউ অনাহারে থাকে না। তাহলে এই যে একটা পরিবার, এরা তো এখনো কিছু পায়নি, জগন্নাথ পড়ে গেছে বিপদ। সুভদ্রা এ কি সোনালি,
সোনালে
ওরে আমার ভগিনী, বল দেখি তুই এ কি সোনালি। তুই যদি না বলতিস আমার মাথায় কলঙ্ক রয়ে যেত। সুভদ্রাকে জগন্নাথের বোন তো, বলরামের বোন তো। এবার বলুন, স্ত্রী কোন দিকে থাকে? ডান দিকে থাকে না বাঁ দিকে থাকে? বোন কোন দিকে থাকে? বাঁ দিকে না ডান দিকে? ডান দিকে থাকে। মা কোন দিকে থাকে? ডান দিকে থাকে। পিসিমা কাকিমা কোন দিকে থাকে? ডান দিকে থাকে। কিন্তু বাঁ দিকে কার অধিকার? একমাত্র স্ত্রী ছাড়া কিন্তু বাম দিকের অধিকার নয়। দেখবেন মেলায় যাবেন, কোনো অনুষ্ঠান বাড়ি যাবেন, বাঁদিকের দাবনা কেন ব্যথা হয়? ধরে ঝুলে ঝুলে যায় না? মালপত্তর আপনার, কিন্তু বাঁদিকের দাবনাটা ওর। তাকিয়ে দেখেছেন? তাহলে বউ কোন দিকে থাকে? বউ থাকে বাম দিকে, মা থাকে ডান দিকে। সুভদ্রা যদি কৃষ্ণের বোন হবে, জগন্নাথের বোন হবে, জগন্নাথের বাম দিকে সুভদ্রা থাকে না ডান দিকে থাকে?
চমৎকার দেখেছেন কোন জায়গায় প্রার্থনা, এগুলোকে জানা লাগবে, শাস্ত্রের তত্ত্ব আগে জানা লাগবে। যতক্ষণ না জানবেন বুঝতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণকে, পরমেশ্বরকে সুভদ্রা পতিরূপে আকাঙ্ক্ষা করেছিলেন, আশা করেছিলেন, কিন্তু ভগবান বললেন, সুভদ্রা আমি তো তোমার দাদা, আমি তোমাকে স্ত্রীর অধিকার দিতে পারি না, তবে আমার অংশে সাক্ষাৎ আমি আর একজন এসেছি। সে কে? সে হলো অর্জুন। তুমি তাকে পতিরূপে পেতে পারো। তাই তাকিয়ে দেখুন, চমৎকার বিষয়। বলে তাহলে কি আমি আপনার বামে কখনো ঠাঁই পাবো না? স্বামীর বামে ঠাঁই পাওয়াটা ছেলে খেলা কথা নয়। ভগবান বললে শুধু পাবে না, না পাবে, যুগ যুগান্তর ধরে পাবে, একদিন না বহুদিন ধরে পাবে। জগন্নাথ রূপে যেদিন আমি পূজিত হব, তুমি আমি আমার বামে দাঁড়িয়ে অনন্তকাল ধরে তুমি পূজা পাবে। সেদিনের সেই কথা আজকের সুভদ্রা জগন্নাথের পাশে বলে উঠলে, দাদা তুমি বলো জগন্নাথে কেউ নাকি অনাহারে থাকে না, তাহলে ওই যে একটা পরিবার, ও অনাহারে থাকবে কি করে? ও যে না খেয়ে আছে। তুমি যে চিন্তামণি, চিন্তার শিরোমণি, তুমি যে দুঃখীর নাথ, তুমি যে প্রাণনাথ, তুমি যে দুঃখ হরণ কর্তা, তুমি সুখদাতা, আর তোমার দরজায় পড়ে একটা পরিবার অনাহারে থাকবে, তোমাকে মানুষ ভগবান বলবে তো? ব্যাস, দুপুর বেলায় খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলেন রাজা। স্বপ্নে এসছে, ভালো করে খেয়াল করবে, ভগবান কি আসে? বাস্তবে আসে? বাস্তবে ভগবান আসে না। কেন? তিনি আসেন কল্পনায়, তিনি আসে স্বপনে। তাই বেশিরভাগ মানুষ দেখবেন ঘুমো ঘোরে তাকে পায়, স্বপ্নে তাকে পায়। তোমার ব্যথা যন্ত্রণা সারছে না, তুমি অনাহারে পড়ে আছো, ঠাকুর যতদিন না সারবে আমি যাব না। স্বপ্ন দেখলে, স্বপ্নে আদেশ হলো ওই গাছটা খা, তোর ব্যথা ঠিক হয়ে যাবে। তুমি বললে ঠাকুর এসছিল আর বলে গেছে ওই গাছটা খেতে, ওই গাছটা খাবো, আমি ঠিক হয়ে যাব। তাহলে আসে কিসে? স্বপনে, স্বপনে। আর এই স্বপন যদি মধুর হয়, সুখ হয় মরণে।
স্বপন যদি বিষাক্ত হয়, বিষবদ হয়, মরণ। স্বপন যদি সুখ দেয়, বাস্তবের সুখ কখনো সুখ নয়। অনেকে বলে স্বপ্ন তো কল্পনা। হ্যাঁ, স্বপ্ন কল্পনা, কিন্তু অনেক মানুষ, আপনারা যারা এখানে বসে আছেন দেখবেন ভালো স্বপ্ন দেখছেন আর কেউ আপনাকে ডেকে জাগিয়ে দিল, তবু আপনি চোখ খুলতে চাচ্ছেন না, শুয়ে আছেন। কেন? না ওই স্বপ্নটা যেন শেষ না হয়, আরও যেন দেখতে আপনি চান। সেও জানে, আপনিও জানেন স্বপ্ন মিথ্যা, স্বপ্ন সত্য না, কিন্তু ভালো স্বপ্ন তো সবসময় আসে না। রাজা ধীরাজ ঘুমাচ্ছেন, ভগবান এলেন স্বপনে, রে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিস, আর ওদিকে আমার ভক্ত না খেয়ে বসে আছে। ওঠ, ছোট, ঘুম ঘরে বলছে, আমি চিনব কি করে কে তোমার ভক্ত? বললে গিয়ে বলবি বন্ধু মাহান্তি যাজপুরে বাড়ি, গিয়ে নাম ধরে ডাক দিবি, প্রসাদ নিয়ে গিয়ে দাঁড়াবি, দেখবি মানুষ পেয়ে যাবি। হাজারো মানুষ বসে আছে মন্দিরের চারপাশে, একটা আধটা মানুষ তো নয়। এবারে ছুটিতে ছুটিতে রাজন চলিতে লাগিল,
ছুটিতে ছুটিতে রাজা চলিতে লাগিল,
ছুটিতে ছুটিতে রাজন চলিতে লাগিল,
ছুটিতে ছুটিতে রাজা চলিতে লাগিল, ছুটিতে ছুটিতে রাজা চলিতে লাগিল।
ভগবান আদেশ পাইয়া যাইতে লাগিল।
আজি ভগবানের আদেশ পাইয়া যাইতে লাগিল,
উলুধ্বনি উলুধ্বনি,
ভগবানের আদেশ পাইয়া যাইতে লাগিল।
ছুটিতে ছুটিতে রাজন চলিতে লাগিল,
ছুটিতে ছুটিতে রাজা চলিতে লাগিল,
ভগবান আদেশ পাইয়া যাইতে লাগিল।
ভগবানের আদেশ পাইয়া যাইতে লাগিল।
কে গো কে? সযতনে প্রসাদ লইয়া উচ্চ স্বরে নাম গাইয়া, উচ্চ স্বরে নাম গাইয়া,
এই আজ সযতনে নামে পাইয়া উচ্চ স্বরে নাম গাই, উচ্চ স্বরে নামে গাইয়া।
সযতনে প্রসাদ লইয়া উচ্চ স্বরে নাম গাইয়া
এই আজ সযতনে প্রসাদ পাইয়া উচ্চ স্বরে নামে গাইয়া, সযতনে প্রসাদ পাইয়া উচ্চ স্বরে নামে গাইয়া
চলে রাজ।
চলে চলে।
চলে রে, চলে রে, চলে রে।
সযতনে প্রসাদ লইয়া উচ্চ স্বরে নাম গাইয়া,
সযতনে প্রসাদ পাইয়া উচ্চ স্বরে গাইয়া,
এবার সযতনে প্রসাদ লইয়া উচ্চ স্বরে নাম গাইয়া,
সযতনে প্রসাদ পাইয়া উচ্চ স্বরে নামে গাইয়া,
চলে রাজন চলে রাজন চলে রাজন চলে রাজন,
চলে রাজন চলে রাজন চলে রাজন চলে রে।
পাঠাইছে সেই মহাজন, ছুটে চলে এই রাজন।
সেই মহাজন ছুটে চলে এই নিবারণ।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, নিতাই গৌর হরি হরি বল হরি বল।
আজি আনন্দ ধরে আনন্দ ধরে নয়,
আজ আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আনন্দ ধরে নয়, আনন্দ ধরে নয়।
ভগবান আদেশ পাইয়া আনন্দ ধরে না,
ভগবানের আদেশ পাইয়া আনন্দ ধরে না,
ভগবানের আদেশ পাইয়া আনন্দ ধরে না,
ভগবানের আদেশ পাইয়া আনন্দ ধরে না।
ছুটে চলে যায় আজ ছুটে চলে, নিতাই গৌর হরি হরি বল হরি।
ছুটে চলেছে রাজন, ছুটে চলেছে, ছুটে চলেছে রাজন, ছুটে চলে।
কেমন চমৎকার দেখুন, স্বপ্না আদেশ পেয়ে ছুটে চলেছে। আনন্দটা কোন জায়গায়? ভগবান দেখেছে বলে যে আনন্দ তা নয়, আনন্দটা ভগবান যে ভক্তকে নির্দেশ করেছে খাবার দেওয়ার জন্যে, সে কেমন ভক্ত। ভগবান তো রোজ আমরা দর্শন করি, রাস্তায়, পাড়ার মোড়ে, মন্দিরে, এখানে সেখানে প্রত্যেক দিন আমরা ভগবান দর্শন করি। কিন্তু যে ভক্তের জন্যে ভগবান নিজে আদেশ করলেন খাবার বয়ে নিয়ে যাও, সেই ভক্ত আমরা জীবনে কজন দর্শন করি? এই আনন্দ তাকে দেখব, কে সে তাকে দেখব। এদিকে মন্দিরের ওই প্রাঙ্গণে বসে বউ, স্বামী, সন্তান, বউ এক প্রকার বুঝে নিয়েছে আজকের প্রভুর নাম কীর্তন দ্বারা খিদে মিটানো লাগবে, কোনো প্রসাদ আমরা পাবো না। বাবা মা যেমন হয় তার বাচ্চাও ঠিক তেমন হয়। বাচ্চাও স্বীকার করে নিয়েছে মন থেকে যে আজকের আর কিছু কপালে জুটবে না। কিন্তু স্বামী কোনো আশা ছাড়েনি। ওরে রাজা ধীরাজের বাড়িতে আমরা এসেছি, আমরা তাকে ভুলতে পারি, কিন্তু সে আমাদের ভুলতে পারে না। তুমি যদি তার হও, সে তোমার হবে। তার দিকে তুমি যদি হেঁটে যাও, সে তোমার দিকে ছুটে এসে দাঁড়াবে। পা বাড়িয়ে তো দেখো সে আসে কি না। আজ জানো, যেদিন তোমার ডাক্তারখানে পৌঁছাবে সেদিন খাবার নিয়ে সে তোমার নাম ধরে ডাক দেবে। যেই বলেছে নাম ধরে ডাক দেবে, রাজন খাবারের থালি নিয়ে বললে, যাজপুর থেকে কারা এসেছো? যাজপুরের মানুষ, বন্ধু মহান্তি নাম, কারা এসেছো? এতগুলো মানুষজন বসে আছে, কে যাজপুর থেকে এসেছে? কার নাম বন্ধু মহান্তি? কাকে ডাকছেন? কাকে ডাকছেন? আরে বন্ধু মহান্তি কে? বন্ধু মহান্তি কে? এরা তো না খেয়ে আছে অনেক দিন ধরে, মাটিতে যে যা পেরেছে তাই বিছিয়ে শুয়ে পড়েছে, কারণ খালি পেটে থাকলে বসে থাকার ক্ষমতা আর থাকে না। ওদিক থেকে রাজা চিৎকার করে ডাকছে, যাজপুর থেকে কে এসেছো? হঠাৎ করে কান গেল মহান্তির, উঠে বসেছে। মনে হচ্ছে কেউ যেন ডাকছে, মনে হচ্ছে কেউ যেন খুঁজে এসেছে। তাকিয়ে দেখলেন স্বয়ং রাজা প্রসাদের থাল নিয়ে তাকে ডাকছে, বন্ধু মহান্তি নাম। উঠে দাঁড়িয়েছেন, ভালো করে দাঁড়াতে পারছে না, উঠে দাঁড়িয়ে বলছে, আমি গো, আমি আমি, আমার নাম বন্ধু মহান্তি। প্রসাদের থালটা রাজা পাত ধারে রেখে আস্তে আস্তে সেই গৌরবর্ণ দুখানা হাত ভক্তের পায়ে দিয়েছে। আমার কাছে সব আছে, রাজ্য, ধন, সম্পদ, মান, অভিমান, কিন্তু আমার জন্যে ভগবান কখনো আমার কাছে এসে বলেনি। তোমাকে দেখে নিঃস্ব ফকির বলে মনে হচ্ছে, তোমার তো কিচ্ছু নেই, কিন্তু তুমি কি এমন কাজ করেছো ভাই, তোমার জন্যে ভগবান আমার কাছে এসে স্বপ্নাদেশ করলে, তুমি নাকি না খেয়ে আছো। সে কাজটা আমি করতে পারিনি, যে কাজটা তুমি করেছো, বলতে পারো সে কাজটা কি কাজ? বন্ধু মহান্তি বলে উঠলে, ভিক্ষা গো, ভিক্ষা।
যে কাজটা সকলার দ্বারা সম্ভব হয় না। চাকরি, অফিসের ব্যবস্থা, জমি, চাষবাস সকলার দ্বারা হয়, কিন্তু ভিক্ষাটা সকলার দ্বারা হয় না। আমি ভিক্ষার রাস্তা খুঁজে নিয়েছি গো। দিনে পাঁচবারই ভিক্ষা করতাম, এই কদিন হচ্ছে কেউ আমাকে ভিক্ষা দেয় না। পরে ভাবলাম মানুষের কাছে চেয়ে পাচ্ছি না যখন, যেখানে জগন্নাথ আছে সেখানে যাব। এখানে আসলাম, আমার বউ বললে তুমি ভিক্ষে করো। আমি বললাম ভগবানের কাছে এসে যদি হাত পেতে ভিক্ষা করতে হয় তাহলে ভগবানের কাছে আসলাম কেন? সে যদি দেওয়ার হয় এমনিতে দেবে। তাই তো তুমি খাবারের থালা নিয়ে ছুটে এসেছো গো, খাবারের থালা। ভগবান আর ভক্তের যে টান, এই টানটা অন্য কারোর কাছে কোথাও পাওয়া যায় না। প্রসাদের থালাখানা রাজন তথায় রাখিল। তাড়াতাড়ি করে বাবা এক মুঠো তুলে নিয়েছে, তাড়াতাড়ি করে মা এক মুঠো তুলে নিয়েছে। বাচ্চাটা ভাবছে যে বাবা বোধহয় তুলে নিয়েছে, বাবা আমাকে দেবে না, মা বোধহয় তুলে নিয়েছে, মা আমাকে দেবে না। বাচ্চাটা কিন্তু প্রসাদে হাত লাগায়নি। দুই দিক থেকে বাবা আর মা বাচ্চাটার মুখে তুলে দিচ্ছে। ছেলেটা বলে উঠলে, বাবা আমি ভেবেছিলাম তুমি বোধহয় আর দেবে না। ওমা আমি ভেবেছিলাম বোধহয় তুমি খাবে, তুমি আমায় দেবে না। বললে মা, মা তো তাকে বলে রে যে নিজে না খেয়ে বাচ্চাকে খাওয়ায়।
বাবা তো তাকে বলে যে নিজে না খেয়ে বাচ্চাকে খাওয়ায়। বলুন তো, শরীর অসুস্থ হয়েছে বলে বয়স্ক বাবা মা রাত্রিরে ডাকছে, আপনি উঠছেন না, আপনার বউ রাগারাগি করছে, এখন রাত 12টা বাজে, 1টা বাজে, 2টো বাজে, জেগে ঘুম থেকে ডেকে উঠেই খোকা খোকা করছে, কেন তোমার টাইম জ্ঞান নেই? তাহলে যেদিন তুমি ছোট ছিলে ভাই, কতবার তুমি কেঁদে কেঁদে উঠেছো, কই তোমার মা তো বলেনি কাঁদছিস কেন এতবার ধরে, এত দিন ধরে? তোমার বাবা তো কখনো বলেনি যে হ্যাঁ রে ছেলেটা এত কাঁদছে কেন, তারা তোমাকে কেন বড় করেছে, তাদের রাতের ঘুম কেন নষ্ট করেছে? শেষের দিনে তুমি তাদের ঘুমকে রক্ষা করবে, তাই তো। তা না হলে কেন বড় হয়েছে? কিসের ছেলে ভাই? ভগবানের মন্দিরে প্রসাদ দাও। আমি দীনকৃষ্ণ ঠাকুর, আমি বলছি, ভগবান মন্দিরে 10 রকমের প্রসাদ দাও, কিন্তু তোমার বাবা মা যেটা খেতে ভালোবাসে এক রকমের অন্তত বাবা মাকে কিনে দাও। আমার মনে হয় দুই দিক থেকে করুণার কৃপা লাভ হবে। যে ভগবানকেও ভালোবাসে বাবা মাকেও ভালোবাসে, যে বাবা মাকেও ভালোবাসে ভগবানকেও ভালোবাসে, তবেই তো ভগবান তাকে কৃপা করবে। কিন্তু যে শুধু ভগবানকে ভালোবাসে, মাকে ভালোবাসে না, বাবাকে ভালোবাসে না, তাকে কি ভগবান কখনো ভালোবাসে গো? তাকে কখনো ভগবান ভালোবাসে না। মহাপ্রভু, অনেকে বলেন মহাপ্রভু মাকে ত্যাগ দিয়েছেন, কিন্তু এটা সত্য না। মহাপ্রভু কোনো সময় মাকে ত্যাগ দেয়নি। উড়িষ্যা থেকে যেদিন তিনি বৃন্দাবন যাওয়ার জন্য রওনা হলেন, সঙ্গে কে ছিল? বলরাম ভট্টাচার্য আর তার চাকর। বলরামকে বলেছিলেন, বৃন্দাবন যাওয়ার পথে আমি গঙ্গার মা দুটো দর্শন করে যাব। কিন্তু আজকালকার সাধুরা কি করছে? দীক্ষা নিয়েছে মায়ের হাতে খাবো না, দীক্ষা নিয়েছে বাবার হাতে খাবো না, ভাই বন্ধু মিত্র তাদের হাতে খাবো না। কিন্তু আমার মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পরেও বলছেন, সেই বৃন্দাবন যখন যাচ্ছি, যেতে যেতে একবার মায়ের সঙ্গে দেখা করে যাব। তিনি কত বড় মাতৃভক্ত ছিলেন। কিন্তু আজকের যুগের ভণ্ড পাখণ্ডী বদময় সাধুরা, তারা বলছে যে বাবা মা কৃষ্ণ বলে না, সে বাবা মাকে ত্যাগ দাও, তবেই তুমি কৃষ্ণমুখী, তবেই তুমি অরিজিনাল ভক্ত, না হলে না। না ভাই, এরা প্রমাণ দিচ্ছে কি? ধ্রুব মহারাজ, এরা প্রমাণ দিচ্ছে প্রহ্লাদ মহারাজ, নৃসিংহ অবতারে প্রহ্লাদ এসছিলেন। প্রহ্লাদ নাকি তার বাবাকে ত্যাগ দিয়েছিল ভগবানকে ডাকার জন্যে। তাই মানুষ বাচ্চাদের নাম প্রহ্লাদ রাখে, কারণ ভগবানের নামের বাধা হয়েছে তার বাবা হিরণ্যকশিপু। তাই হিরণ্যাক্ষ এমন পাখণ্ডী পাখণ্ডে দৈত্য দানবের ত্যাগ দিয়ে প্রহ্লাদ ভগবানের স্তুতি করেছে, ভগবানের আশ্রয় করেছে। তাই তার নামে আমরা ছেলে মেয়েদের নাম রাখি, তার নাম এখনো পর্যন্ত আছে এই পৃথিবীতে। আচ্ছা ভাই, যদি ভগবানের নাম নিলে পরম ভক্ত হয়, আর সে যদি মহান হয়, তার নাম যদি ছেলে মেয়ের নামে নাম রাখা হয়, তাহলে বলুন তো বিভীষণ তো তার পরিবার ছেড়ে দিয়েছিল রামকে পাওয়ার জন্যে, কি ছাড়েনি? রাম ভক্তি করার জন্য বিভীষণ বউকে ছেড়ে দিয়েছে, ছেলেকে ছেড়ে দিয়েছে, দাদাকে ছেড়ে দিয়েছে, ঘর পরিবারকে ছেড়ে দিয়েছে। বিভীষণ রামের ভক্ত হয়ে গেছিল। ভক্তের নামে যদি আমরা নিজের ছেলে মেয়েদের নাম রাখি, একজন হাত তুলে আমায় বলবেন যে বাবা আমার ছেলের নাম আমি বিভীষণ রেখেছি। দুনিয়া খুঁজলে কিন্তু বিভীষণ পাবেন না। সে তো রাম ভক্ত, কিন্তু কেন পাবেন না? কারণ দেবতুল্য দাদা, পিতৃসম দাদাকে ত্যাগ দিয়েছে এই অপরাধে, দাদার সঙ্গে বেইমানি করেছে এই অপরাধে, তার নাম বেইমানে গিনতি হয়, ভক্তেতে নয়। তার নাম আজও পর্যন্ত বলে ঘরশত্রু। কি রাম ভক্ত বিভীষণ বলে? রাম ভক্ত বিভীষণ বলে না, বলে ঘরশত্রু বিভীষণ। ভক্ত হলেই যে তাকে মানুষ মনে রাখে। রাম তখনই তো পূর্ণ রাম, রামের সঙ্গে যখন রাবণ নামটা জুড়ে দেওয়া হবে, তার আগে রাম অপূর্ণ। কৃষ্ণ তো তখন পূর্ণ যখন কৃষ্ণের সঙ্গে কংসের নামটা জুড়ে দেওয়া হবে। শত্রু ছিল তাই তো এত বড়, যার শত্রু নেই জীবনে সে কখনো বড় হতে পারে না, যার প্রতিদ্বন্দ্বী নেই সে কখনো এগিয়ে যেতে পারে না। অনেকে আমায় মনে করে যে আমার শত্রু যারা আমার নিন্দা করছে, আমি বলি ওরা আমার শত্রু না, ওরা যদি না থাকতো এই জায়গাটা সারা জীবনে আমি পেতাম না। উপর থেকে ঠান্ডা পড়ছে, শরীর খারাপ হবে জেনেও আপনারা নিচে কখনো চুপচাপ বসতেন না। প্রেম সে বলো নিতাই গো, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। তাই সুমিষ্ট প্রসাদ আনি উড়িষ্যার রাজ,
সুমিষ্ট প্রসাদ আনে উড়িষ্যার
সুমিষ্ট প্রসাদ আনি উড়িষ্যার রাজ।
সুমিষ্ট প্রসাদ আনে উড়িষ্যার সুমিষ্ট প্রসাদ আনে উড়িষ্যার সুমিষ্ট প্রসাদ আনে উড়িষ্যার
উচ্চস্বরে কহে আজ করো ভোজন, উচ্চ স্বরে কহে আজ করো ভোজন। সেই রাজ সুমিষ্ট প্রসাদ আনি কহিল রাজ,
সুমিষ্ট প্রসাদ আনে কহিল রাজন, আর সুমিষ্ট প্রসাদ আনে করিল রাজন, আর সুমিষ্ট প্রসাদ আনে করিল রাজন।
বলে খেয়ে নাও, খেয়ে নাও,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তুমি অনাহারে আছো গো, খেয়ে নাও, খেয়ে নাও।
এই অনাহারে আছো গো, খেয়ে নাও, খেয়ে নাও।
তুমি অনাহারে আছো গো, খেয়ে নাও, খেয়ে নাও।
এই অনাহারে আছো গো, খেয়ে নাও, খেয়ে নাও।
আমায় পাঠালো সেই ভগবান, খেয়ে নাও, খেয়ে নাও।
এই আমায় পাঠালো সেই ভগবান, খেয়ে নাও, খেয়ে নাও।
না হে।